বৌমা বৌমা একটু ডালটা না বসিয়ে দাও।
কিন্তু মা, চাল তো ধুয়ে বসিয়ে দিয়েছি।
ডাল বলেছি।
আমার শাশুড়িটা বড্ড কানে কম শোনে।
আর আমি ডাল বলেছি বৌমা।
আরে মা, চিৎকার করে বলার কি আছে? আমি তো শুনেছি আপনি বারবার বলছেন চালটা দিন।
আরে বৌমা আমি ডাল বলেছি, ডাল ডাল ডাল।
আমি শুনেছি চাল চাল চাল।
আরে চাল না ডাল।
ঠিক আছে মা, আমি চালটা ধুয়েই বসিয়ে দিচ্ছি।
আর এক কথা, হ্যাঁ এই হলো ব্যাপার।
আমি চালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি।
আমি ডাল বলেছি আর কিছু না, ডাল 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 ডাল।
ও ডাল, তা এত চিৎকার করে বলার কি আছে?
হ্যাঁ
আমি কি কানে কালা নাকি? আমি শুনেছি।
হ্যাঁ, তুমি কানে কালা।
ঠিক আছে, আমি ডালটা বসিয়ে দিচ্ছি। আর কি রান্না করতে হবে মা?
আজকে আমি বনি নয়, আজকে চকলেট খাবো, চকোপাই খাবো।
মা, আপনি কি খাচ্ছেন?
চকোপাই।
আমাকে একটু দেবেন মা?
না আমি খাচ্ছি না, এটা অনেক দাম।
তো দাম হয়েছে তো কি হয়েছে মা? চলুন না অর্ধেক মা, একটু দিন না মা।
না না না,
শাশুড়ি আমার মা কিপটে, আবার বউকে বলে। এটাকে কি বলে মা?
চকোপাই।
ও হলপাই। হলপাই তো কোনোদিন শুনিনি মা।
আমি চকোপাই বলছি,
আমিও তো হলপাই বলছি।
আমি চকোপাই বলছি।
এবার আমি ঠিক মতন শুনেছি। এটাকে না ফ্রেন্ড হকপাই বলে, হকপাই। খেয়েছো?
আরে না, চকোপাই ফ্রেন্ডস, চকোপাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজন মিলে না এবার হকপাইটা খাবো। মা দিন।
দেব না,
কি কিপটে আমার শাশুড়ি ফ্রেন্ডস, এরকম কিপটে শাশুড়ি হলে হয়েই যাবে। তো ফ্রেন্ডস, আজকে যদি ভিডিওটা ভালো লাগে, কালা বৌমা মানে কানে কম শোনে বৌমা আর কিপটে শাশুড়ি ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও
দেখতে থেকো।
চলো ফ্রেন্ডস।